বলে যে আমরা হেরে গেছি এবং তারা কি জয়লাভ করছে, তারা কিভাবে জয়লাভ করছে? আমরা 6531 জন, আর তারা হলো মাত্র 31 জন রিট করছে। তাদের এই রিটের কুচক্রী মহল আমাদেরকে এই নিয়োগ সুপারিশপ্রাপ্ত শিক্ষক আমরা 6531 জন আমাদেরকে বঞ্চিত করার জন্য এবং উঠে পড়ে লেগে গেছে। আমরা এই সরকারের নিয়োগ যোগদানপত্র হাতে না পাওয়া পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি আমরা বিদ্যমান রাখবো, লাগাতার আন্দোলন রাখবো। আজকে আমাদের কর্মসূচি ছিল, আমরা আমাদের দাবি দেওয়া নিয়ে গেছি, আমাদের যমুনামুখী হয়েছি। ওইখানে আমাদের পুলিশে বিভিন্নভাবে হেফাজত করেছে, পানি দিছে এবং বিভিন্নভাবে গায়ে দিয়েছে, আমাদের বোনদেরকে আহত করেছে এবং আমি আহত হয়েছি। আমার পিছনে মোবাইল ছিল এবং মানিব্যাগ ছিল, সেটা আমি হারাই ফেলেছি। এখন আমি নিরুপায় হয়ে পরে আমার বোনদেরকে কোনোভাবে উদ্ধার করে আমরা এখানে আবার এসেছি। এক আপুকে তলপেটে লাথি দিয়েছে, আপু অসুস্থ আছে, হসপিটালে ভর্তি আছে। এই অবস্থা আর কি। আমরা যোগদান পাওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাবো না।
দর্শক, সরাসরি লাইভে সংযুক্ত হচ্ছি আমি মোহাম্মদ এরশাদ হোসেন, EH NEWS YouTube channel থেকে। আপনারা দেখতে পাচ্ছেন।
রিটকারীরা আদালতের সাথে যোগসাজশ করে তাদের পক্ষে এই রায়টা নিয়েছে। অথচ আমাদের অধিদপ্তরের, আমাদের কাছে কল রেকর্ড রয়েছে তাদের রিটকারীদের। অথচ আমাদের অধিদপ্তরের উকিল আমাদেরকে আশ্বস্ত করেছেন রায় আমাদের পক্ষে আসবে। গত 6 তারিখ, 5 তারিখ রাতেও আমাদের আশ্বস্ত করেছেন রায় আমাদের পক্ষে আসবে ইনশাল্লাহ। কারণ এই সরকার আমাদেরকে এই রায়টা দিয়ে সুপারিশপ্রাপ্ত করেছে, এই সরকারই করেছে। এই আসিফ নজরুল স্যার উনি আইন উপদেষ্টা হওয়ার পরে আমাদের এই রায়টা দিয়েছে। তাহলে এখন এই আসিফ নজরুল স্যার আবার কেন এই রায়টা ঘুরালেন? এই যে দেখেন আমাদের, এই দেখেন, এটা হচ্ছে রিটকারীদের কল।
রিটকারীরা আরো 2-3 মাস আগে থেকেই জানে যে
রিটকারী আছে না?
তারা এত এনশিওর কিভাবে হলো?
রিটকারী যে মানে ওনাদের সরকার পেপারে উনি বিএনপি রাজনীতির সম্পৃক্ত সব ডকুমেন্ট ওনাদের কাছে আছে। নাম্বারটা বলেন, কথা বলেন। এরপর হচ্ছে আপনাদের, এরপর আপনাদের কর্মসূচি কি একটু বলেন।
আমাদের এই কর্মসূচি চলমান থাকবে।
চলমান থাকবে।
আমাদের এই কর্মসূচি চলমান থাকবে, দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা কেউ রাজপথ থেকে সরবো না ইনশাল্লাহ। এবং আমরা আজকে এখান থেকে গিয়েছিলাম, যমুনাতে গিয়েছিলাম, প্রধান আইন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে কথা বলে আমরা আমাদের দাবিটা উপস্থাপন করতে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এই দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই দেশের পুলিশ এখনো স্বাধীন হতে পারেনি। কেন পারেনি? তারা সেখানে আমাদেরকে জল কামান দিয়ে আঘাত করেছে, তারা পানি মেরেছে, তারা আমাদের বোনদের গায়ে হাত দিয়েছে, তারা আমাদের বোনের রক্তপাত ঘটিয়েছে।
তারা আমার বোনের তলপটে আপত্তিকর জায়গা লাথি মেরেছে। আমাদের একজন বোন অলরেডি হসপিটালে আছে, আরেকজন বোন এখানে আসছে, এক ভাই আমাদের পা ভেঙে ফেলেছে। সবচাইতে বড় ন্যাক্কারজনক ঘটনা হচ্ছে তারা কোনো মহিলা পুলিশ ছাড়া আমার বোনদের গায়ে হাত দিয়েছে। এই লজ্জা, এই নির্লজ্জ, এই অসভ্যতা বাংলাদেশে এখন পর্যন্ত বিরাজমান। এটা সত্যি আমাদের জন্য খুবই দুঃখজনক।
আচ্ছা, আরেকজন একটা কথা বলেন যে আপনাদের এই রায়টা আপনাদের কি মনে হয় কি কারণে বাতিল, মানে আপনাদের এটা যে নিয়োগটা হাইকোর্ট বাতিল দিয়েছে, আপনার কি মানে কি মনে হয়?
আমাদের কাছে এটা
একজন একজন।
যেহেতু আমাদের পাবলিশ হওয়ার আগে আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, অধিদপ্তর সমন্বয় করে রেজাল্টটা পাবলিশ করছে, তাহলে এখানে তো আমাদের কোনো প্রবলেম নেই। এই জুলাই বিপ্লবের পরে ওনাদের সমন্বয় নিয়ে রেজাল্টটা পাবলিশ করছে। বাট রিটকারী যিনি, উনি বলছে যে ওনার নাকি অনেক লোক আছে, প্লাস ওনার কল রেকর্ড আমাদের কাছে আছে। উনি বলছে যে ওনার রায় ওনার পক্ষে নেবেই। ওই প্রেক্ষাপটে আমাদের আজকে মানে পুরা বেঞ্চ, পুরা দুইটা বিচারপতি কিনে নিয়ে এই রায়টা দানটা করবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, গতকালকে দেখলাম রিটকারী উনি বিভিন্ন টেলিভিশন বিভিন্ন পত্রিকায় বলতেছে যে কোটার মাধ্যমে আপনারা নিয়োগ হয়েছে, এটা কি সত্য না মিথ্যে, এটা ব্যাখ্যা দিবেন?
এটা আসলে আমরা বলতে পারবো না, মন্ত্রণালয় আমাদেরকে নিয়োগ দিচ্ছে, আমরা
আচ্ছা, এই ব্যাপারে একটু কথা বলি।
ভাই ভাই বলেন, এই ভাই বলেন
এই বিষয়টা হচ্ছে কি, এইটা হচ্ছে আমাদের উনি সার্কুলার, এটা আমাদের পূর্বের সার্কুলার। এই সার্কুলারে তিনটা ধাপে পরিণত হয়েছে সারা বাংলাদেশে। তার
হ্যালো হ্যালো হ্যালো
মধ্যে প্রথম ধাপ, এই দ্বিতীয় ধাপ চাকরি করতেছে এবং প্যানেলও চাকরি করতেছে। আমরা তৃতীয় ধাপ, আমরা এই দেশ স্বাধীন হওয়ার আগে আমাদের রিটার্ন পরীক্ষা হয়েছে, আমাদের ভাইবা হয়েছে। শুধুমাত্র আমাদের ভাইবা পরীক্ষাটার রেজাল্টটা এই দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের আসিফ নজরুল স্যার এবং আইন উপদেষ্টারা বা জনপ্রশাসন মন্ত্রণালয়, তারা তিনটি মন্ত্রণালয়ের সমন্বয়ে গঠিত হয়ে আমাদের এই রেজাল্ট দিচ্ছে। তাহলে তারা এটা অবশ্যই জেনে শুনে রেজাল্টটা প্রকাশ করেছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম বোধহয় এতদিন পর্যন্ত আমরা রাস্তায় আসিনি। আজকে আমাদের রক্তে আগুন লেগেছে, আমাদের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতেছে। আজকে আমরা পরিবার, সমাজ এবং আমাদের দেশের কাছে কলঙ্কিত। আমরা আজকে পরিবারের মুখ দেখাতে পারতেছি না। আমরা অনেকে এখানে চাকরি ছেড়ে দিয়ে আজকে এখানে রাজপথে আন্দোলন করতেছি।
কি
আমাদের পরিবার আজকে কি খেয়ে থাকবে, কিভাবে আমরা চলবো, আমরা এখন সে চিন্তায় হতাশ হয়ে আছি। তাই আমাদের আপনাদের মিডিয়ার ভাইদের মাধ্যমে আমাদের একটাই দাবি, আপনারা আমাদের এই যৌক্তিক কথাগুলো তুলে ধরবেন।
হ্যালো,
আমাদের মাননীয় প্রধান আইন উপদেষ্টা, আপনার কাছে আমরা করা জোরে অনুরোধ, আপনি আমাদের এই রায়টা বিবেচনা করে আমাদেরকে পুনর্বহাল করে আমাদেরকে অতি শীঘ্রই যোগদানের সুযোগ করে দিন।
বলেছি বলেছি,
আপনারা আজকে সকালে কয়টা দিকে বেরিয়ে যমুনায় গেছিলেন?
আমরা আজকে সকালে, আমরা আজকে বিকেল 3টার পরে এখান থেকে বের হয়ে আমরা যমুনার উদ্দেশ্যে গিয়েছি। আমরা প্রধান আইন উপদেষ্টার সাথে কথা বলবো, কিন্তু সেখানে পুলিশ আমাদেরকে বারবার বাধা দিয়েছে, আমার ভাইদেরকে মেরেছে, আমার বোনদেরকে মেরেছে এবং আমাদেরকে জল কামান দিয়ে ব্যবহার করে আমাদের অনেকেই।
সকলের দৃষ্টি আকর্ষণ, আচ্ছা সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এখানে সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা 6531 জন সুপারিশপ্রাপ্ত ভাই ও বোনেরা এখানে আমরণ অনশন করব। আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করতে চাই। আপনাদের পায়ে হাত দিয়ে বলে, কেউ এখান থেকে আপনারা এক পাও সরবেন না। এবং কেউ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ কেউ কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কারণ আপনাদের আমাদের পরিচয়, আমার পরিচয় একজন শিক্ষক, শিক্ষক জাতির মেরুদণ্ড, শিক্ষক মানুষ গড়ার কারিগর। অতএব আমাদের একটাই দাবি, আমরা সকলে এখানে অবস্থান করতে চাই, আমাদের শান্তিপূর্ণভাবে অবস্থান করতে দেওয়া হোক। এটা আমি আইন শৃঙ্খলা বাহিনীকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের শান্তিপূর্ণভাবে অবস্থান করতে দেওয়া হোক, আমাদের কোনো রকম বাধা দেওয়া না হোক।
আমরা যোগদান পত্র না নিয়ে এখান থেকে কেউ যাব না। সবাই শৃঙ্খলাবদ্ধভাবে এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন। এবং আমাদেরকে স্যার আশ্বাস দিয়েছেন রবিবার দিন প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করিয়ে দিবেন। আমরা তাদের প্রতি আস্থাশীল এবং তাদের ভরসা করি, সেই জন্য সবাই শান্তিপূর্ণভাবে শৃঙ্খলাভাবে যাতে আমাদেরকে শিক্ষক হিসাবে বদনাম করতে না পারে সেইভাবে সুন্দরভাবে আপনারা থাকুন। আর যতক্ষণ পর্যন্ত উপদেষ্টা স্যারের সাথে আমরা দেখা না করব, প্রধান উপদেষ্টা স্যারের সাথে, ততক্ষণ পর্যন্ত আমরা অবশ্যই এখানে থাকব এবং যোগদানপত্র নিয়েই এই স্থান ত্যাগ করব। এটা আমাদের কর্মসূচি।
প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করবেন এবং আবু সাঈদের মতো যাতে দ্বিতীয়বার না হয়, আমরা প্রত্যেকে এক একজন।